গাজীপুর এক আসনে হুমায়ুন কবির খানের সমর্থক মোহাম্মদ হানিফ খানের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে একত্রিশ দফা লিফলেট বিতরণ। গাজীপুর এক আসনে মনোনয়ন প্রত্যাশী হুমায়ুন কবির খানের সমর্থক কালিয়াকৈর সরকারি কলেজের ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হানিফ খানের নেতৃত্বে চোদ্দ তারিখ শুক্রবার বিকেলে স্থানীয় বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এক বিশাল মিছিল বের করেন। মিছিলটি চন্দ্রা ত্রিমুখী এলাকা থেকে শুরু করে খারাজোড়া ব্রিজের নিচ দিয়ে বাজার ও আশপাশের গুরুত্বপূর্ণ পয়েন্ট ঘুরে শেষ হয়। এ সময় তারা প্রার্থীর পক্ষে একত্রিশ দফা উন্নয়নভিত্তিক লিফলেট সাধারণ মানুষের মাঝে বিতরণ করেন। মিছিলে অংশগ্রহণকারীরা জানান, হুমায়ুন কবির খানকে মনোনয়ন দিলে এলাকায় অবকাঠামোর উন্নয়ন, শিক্ষা খাতের অগ্রগতি এবং কৃষি সহায়তা সহ বিভিন্ন জনমুখী কর্মকাণ্ড এগিয়ে যাবে। লিফলেটে স্থানীয় সমস্যাগুলোর সমাধান, সড়ক সংস্কার, যুব উন্নয়ন, স্বাস্থ্যসেবা জোরদার ও কৃষকদের জন্য সহায়তা বাড়ানোর মতো প্রতিশ্রুতিগুলো তুলে ধরা হয়। এ সময় নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে শোভাযাত্রা করার পাশাপাশি আগত ভোটারদের কাছে ধানের শীষ প্রতীকী ভোট সমর্থন চান। মিছিলকে কেন্দ্র করে এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দাদের কেউ কেউ রাস্তায় দাঁড়িয়ে লিফলেট নেন ও প্রার্থীর কর্মসূচি সম্পর্কে।
আমি মোহাম্মদ হানিফ খান, আমার নেতা গাজীপুর এক আসনের অভিভাবক জনাব মোহাম্মদ হুমায়ুন কবির খানের নির্দেশে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন ও হুমায়ুন কবির খানের জন্য মনোনয়ন প্রত্যাশা করে আজকের এই র্যালি ও লিফলেট বিতরণ। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কাছে অনুরোধ থাকবে, তিনি যেন গাজীপুর এক আসনের উপযুক্ত প্রার্থী জনাব মোহাম্মদ হুমায়ুন কবির খানকে মনোনয়ন প্রদান করেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ।
সাবিনা ইয়াসমিনের তথ্যচিত্রে Channel twenty one Gazipur.